সামনে পিছনের গ্লাস আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি, রিটেক মিরর পেয়ে যাচ্ছি, মিরর সঙ্গে ইন্ডিকেটর লাইট পেয়ে যাচ্ছি। আমরা গাড়ির সঙ্গে ব্যাক উইপার পেয়ে যাচ্ছি।
বাবু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস, 249, 250, 251, তেজগাঁ শিল্প অঞ্চল। সহজ করে বলতে গেলে নাবিস্কো রহিম মেটাল মসজিদে চলে আসবেন, পূর্ব পাশের রাস্তায় আসলে ফার্স্ট চয়েস পেয়ে যাবেন।
আজকের ভিডিওতে কিনে আসলেন ভাই?
আজকের ভিডিওতে একটা জনপ্রিয় গাড়ি নিয়ে এসেছি, এটা হচ্ছে টয়োটা প্রিমিও FES package, projection headlight আমরা পেয়ে যাচ্ছি, গাড়ির সঙ্গে বিল্ট ইন ফগ লাইট পেয়ে যাচ্ছি, চমৎকার ফগ লাইট।
জি
বাবা, গাড়িতে কিন্তু সামনে পিছনে বাম্পার সেন্সার আছে, হ্যাঁ সেন্সার সহকারে পেয়ে যাচ্ছি।
জি জি
গাড়িতে আপনার পুশ স্টার্ট গাড়ি, আইডিয়াল স্টপ আছে, সিট পাওয়ার আছে।
ওকে
এক কথায় একটা প্রিমিওতে যাবতীয় যা যা কম্বিনেশন দরকার এফএস প্যাকেজে টোটাল সেট আপটাই আছে গাড়িতে।
ওকে
এই মডেলটা হচ্ছে বাবু ভাই 2016, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2018।
জি
হ্যাঁ, কাগজ আপ টু ডেট পেয়ে যাচ্ছি। আপনার চাকাটা দেখেন, চাকাটা যে পজিশনে আছে, ইনশাল্লাহ 20,000 কিলোমিটার প্লাস এই চাকা দিয়ে আমরা ড্রাইভ করতে পারবো।
জি, সামনে গ্লাসটা অরিজিনাল ভাই।
সামনে পিছনের গ্লাস আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি, রিটেক মিরর পেয়ে যাচ্ছি, মিরর সঙ্গে ইন্ডিকেটর লাইট পেয়ে যাচ্ছি।
ওকে জি
দেখেন গাড়িতে বসলে নতুন গাড়ির একটা ফ্লেভার পাবো বাবু ভাই।
জি
18-তে রেজিস্ট্রেশন তো, সিলিংটা দেখেন একদম অ্যাজ লাইক রিকন্ডিশন, কোনো ভুল নেই।
জি আচ্ছা, এবং এটা হচ্ছে নিউ শেপ।
এটা নিউ শেপের গাড়ি, জি। প্রত্যেকটা গ্লাস দেখেন অরিজিনাল।
জি, এটা হচ্ছে বাম পাশের ডোর,
এটা হচ্ছে বা পাশের ডোর,
দেখার মতো একটা গাড়ি।
দেখার মতো একটা গাড়ি। আমরা গাড়ির সঙ্গে আমরা ব্যাক উইপার পেয়ে যাচ্ছি, original tinted glass, heater glass সহকারে পেয়ে যাচ্ছি।
রাস্তা।
দেখেন টয়োটা প্রিমিও, চমৎকার প্রিমিও লেখা আছে। ব্যাক সাইডটা দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশন।
জি
আপনার আমরা এখানে সেন্সার পেয়ে যাচ্ছি।
ওকে
এক কথায় বাবু ভাই ফোর স্টারের গাড়ি কিন্তু এটা, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে গাড়িটা আছে, কোনো ধরনের গাড়িতে কাজ করতে হবে না।
জি জি ওকে
এটা আপনার অকটেন ড্রাইভেন গাড়ি,
জি
গাড়িটা আপনার তেল চালিত গাড়ি, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি।
আচ্ছা
একটু ভাবে ক্লোজ করতে হবে।
জি, পিছনে চ্যাসিস।
এই দেখেন অরিজিনাল, ঠিক আছে, একদম 100% অরিজিনাল, কোনো ধরনের রং হয়নি, কাটা ছেঁড়া নেই।
ওকে
এক কথায় ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
জি জি
ভিতরটা দেখান, এটা কিন্তু আপনার কাপ হোল্ডার সহকারে হ্যান্ড রেস্ট পেয়ে যাবো আমরা।
জি
প্রিমিয়াম গাড়িতে কাপ হোল্ডার সহকারে হ্যান্ড রেস্ট পাওয়া যায়,
আচ্ছা, handle double cup holder.
Double cup holder. গাড়িটা বেজ ইন্টেরিয়র, সিটটা কিন্তু ওই পাওয়ার আছে, সিট পাওয়ার আছে।
জি আচ্ছা, সিট পাওয়ার।
আমরা একটু দেখি,
মাইলেজ কত আছে ভাই?
মাইলেজটা বাবু ভাই 42,000 কিলোমিটার আছে।
আচ্ছা,
এই দেখেন সিটটা পাওয়ার দেখেন,
সিট পাওয়ার, একেবারে ফুল লোডেড গাড়ি, ফুল লোডেড গাড়ি।
ফুল লোডের গাড়ি।
আর এ হচ্ছে বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং উড়ানটা খুব সুন্দর। আর হচ্ছে সিলিং, সিট পাওয়ার, সব কিছু অ্যাক্টিভ।
জি, সিট পাওয়ার আছে, সিট হিটার আছে, আপনার আইডিয়াল স্টপ আছে।
জি,
এক কথায় চমৎকার ভাই।
ওকে,
ঠিক আছে,
চলেন এবার ইঞ্জিনে দেখি।
কেউ যদি টয়োটা প্রিমিও গাড়ি কিনতে চান, 16 মডেলের গাড়ি কিনতে চান, এফএক্স প্যাকেজের গাড়ি কিনতে চান, তাদের জন্য এই গাড়িটা আমরা নিয়ে এসেছি। আপনারা ফার্স্ট চয়েসে চলে আসুন, আপনার ইনশাল্লাহ গাড়িটা পছন্দ হবে। গাড়ির সঙ্গে ইঞ্জিন, এটা ইঞ্জিন কাগজের নাম্বারের সঙ্গে ইঞ্জিন মিলিয়ে নেবেন। মার্সেলটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, প্রত্যেকটা স্টিকার দেখেন এখন অক্ষত আছে।
জি,
এক কথায় অরিজিনাল কালারের এই গাড়িটা আমরা পেয়ে যাচ্ছি।
ওকে, চেসিস মাসেল একদম ফ্রেশ।
চেসিস মার্সেল, গাড়িটা অল ওভার ফ্রেশ।
জি
এক কথায় বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে, অকটেন ড্রাইভেন গাড়ি।
জি,
এই গাড়িটার মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2018, সিসিটা হচ্ছে 1500, অকটেন ড্রাইভেন গাড়ি।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
দামটা বাবু ভাই চাচ্ছি 32 লক্ষ টাকা। এটা হচ্ছে আস্কিং প্রাইস, আলোচনার অবশ্যই সুযোগ আছে।
এটা আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
01742931557।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।